আসুন ঘুরে আসি কুটির শিল্প মেলার রঙে রঙিন একদিনে। গেট দিয়ে ঢুকতেই যেন চোখে পড়ে এক অন্যরকম উৎসব। চারিদিকে মানুষের ভিড়, হাসি আর কোলাহল। একটার পর একটা স্টল, কাঠের কারুকাজ, হাতে আঁকা পটচিত্র, নকশা করা কাপড়, সবকিছুতেই যেন বাংলার ঐতিহ্যের ছোঁয়া। আর খাবারের কথা না বললেই নয়, গরম গরম সিঙ্গারা, ঝাল ঝাল ফুচকা, মজাদার জিলাপি, খাবারের ঘ্রাণেই যেন মন ভরে গেল। বাচ্চাদের জন্য তো ছিল এক স্বপ্নের জগৎ। নগর দোলনা, ট্রেন রাইড, ছোট ছোট গেমস, হাসিগুলোই যেন সব বলে দেয়। এক পাশে চলছিল ম্যাজিক শো, চোখের পলকে ফুল হয়ে যাচ্ছে রুমাল, আর বাচ্চারা চিৎকার করে উঠছে অবাক হয়ে। আর যারা ভাগ্যবান হতে চায়, তাদের জন্য ছিল লটারি। একটা টিকিট যদি ভাগ্য খুলে যায়। মেলায় যেন প্রত্যেকের জন্য কিছু না কিছু ছিল। সত্যিই এই কুটির শিল্প মেলা শুধু কেনাকাটার জায়গা নয়, এটা ছিল একটা অনুভব, হাসির, গল্পের আর স্মৃতির।